এ তোর আবার কি হলো?
আজকে আমরা একটু ঘুরতে আসলাম। দেখেন সুন্দর একটা জায়গায় আসছি, পাশেই আবার বাড়ি আছে, গ্রাম, মাঠকে মাঠ। চলেন আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাই যেখানের পরিবেশটা অনেকটাই ভালো লাগার মতনই পরিবেশ। চলতে চলতে এমন একটা জিনিস চোখে পড়লো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখানে একটা বাড়ি, বাড়ির পাশে রাস্তা, রাস্তার সাথেই কি সুন্দর তুলসী গাছ, তুলসী গাছটা কি সুন্দর কালার, অনেকটাই ভালো লাগার মতনই।
বলতো কি করবো
এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
না,
আমার বাবু ঘুমাই যাইতেছে।
এটা আরেকটা, এই যে তুলসী।
এই দেখেন আমাদের পিছনে কি সুন্দর ভিউ, অসাধারণ। সারি সারি খেজুর গাছ, আবার পাশেই
না তুমি বলো তো
পাশেই রাস্তা, রাস্তার সাথে কলা গাছ।
ওটা লোকজন
আমরা এখন যাচ্ছি সামনে, আরো আগাই যাব, চলেন আপনাদের নিয়ে যাই।
নাক দেখো বাড়াইতেছে।
পিছে আমাদের অপু আছে, জোনাকি আছে, মায়ের বাবু ঘুমায় গেছে। চলতে চলতে
কলা ধরেছে কত, সেটা অনেক স্বাদ।
দেখি, দাঁড়া
এদিক যেমন
দেখেন ছোট্ট একটা গাছে কি সুন্দর কলা ধরছে, অনেকটাই ভালো লাগতেছে দেখতে। এখানে কে কে আসছে? জোনাকি আসছে না? জোনাকি আসছো এখানে আগে? কয়বার?
একবার।
তাই অপু?
বহুতবার।
বহুতবার। আমি এই প্রথম।
বহুবার।
পাশে একটা ওই যে পিছনে, আমার পিছনে রেলওয়ের একটা ব্রিজ দেখা যাইতেছে। এটা হলো একটা লেক, লেকের পাশে ব্রিজ। এখান দিয়ে এই জায়গাটার কথাই বলছিলাম আপনাদের, দেখাইতে নিয়ে আসছি। দেখেন
খাও, তাই আবার এই ব্রিজ পার হবে।
সূর্যের আলো চোখে লাগতেছে।
এই শেষ বলবো আর কিছু না।
এই শেষ শেষ সীমানা, এই শেষ সীমানা গোলদোয়া। সামনে কি চার দোকান? ট্রেন আসতেছে।
টান দেয় না, টান হাত আমার রেডি বাতাস। ওরে ধুলা রে।
একটু আগেই পাশ দিয়ে ট্রেন গেল, দেখতে পারলেন। এই পাশে আবার ছেলে পেলে ওই যে ফুটবল খেলাইতেছে, বল খেলাচ্ছে। ও সরি, আমি ভাবছি ফুটবল খেলাইতেছে না, আসলেই কি পরবর্তীতে দেখলাম যে ওরা ক্রিকেট খেলাইতেছে। ওই দেখেন অসাধারণ ভিউ, গ্রামীণ পরিবেশ। প্রকৃতির কাছে আসছি, মনটা ভালো হয়ে যায় প্রকৃতির কাছে আসলে। পাশেই পাখি ডাকতেছে, ঘুঘু ডাকতেছে। আমার পিছে পিছে লেক, লেক দেখেন অসাধারণ, কি সুন্দর চকচক করতেছে পানিগুলো, একদম মনে হচ্ছে এখনই নেমে পড়ি গোসল করি। অসাধারণ। একটু দেখেন প্রকৃতির মাঝে আসলে তখন বললাম যে মনটাও আসলেই ভালো হয়ে যায়। একটু বসলাম এখানে, অনেকটাই ভালো লাগতেছে পাখির ডাক। এবং সবচেয়ে বড় যেটা যে মানে বুক ভরে শ্বাস নেওয়া যাইতেছে এখানে। এখানে কোনো ধুলা বালি কোনো কিছু নাই, কোনো যে এবং বায়ু দূষণ নাই যেটাকে বলে, একদম স্বচ্ছ, একদম নিরাপদ, একদম কি বলবো যেটাকে অক্সিজেন, বুক ভরে অক্সিজেন নেওয়া যাইতেছে একদম, মানে অনেকটাই ভালো লাগতেছে এই জায়গা। এই জন্য ভাবলাম যে একটু বসি এখানে। দেখেন ওই যে যেটাই বললাম। দেখুন, ঘুরতে এসে ঘুমায় গেছে। ঘুমে বিপদ।
ওর বিদেশে যাওয়াটা আর ভিডিও করতা।
কি চানাচুর নিছা নাকি?
না, নেই নি।
কে?
খাবো না, ভালো লাগছে না।
খাবি না?
মিষ্টি আনলে ভালো।
হুম।
এর আগে তো এই যে বাইপাসের আছে চরম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি ফেলে মেলা দিন চলে গেছে। ড্রাইভার তো মনে করছে চড়া দিয়ে সাইডে করে তো।
হুম।
আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি, বলবো এই গাছটার সম্বন্ধে অনেক ছোট থেকে অনেক কথাই শুনছি, কিন্তু কখনো নিজের চোখে দেখা হয়নি। কুষ্টিয়া জেলা, কুকুরঘাট আর অপোজিটে এই জায়গাটার নাম হলো বলদুয়া। এই পাশেই আমার বাড়ি, 2 কিলো হবে, কিন্তু এত বড় হয়েছি কোনোদিন আসা হয় নাই। আজ নিজের চোখে দেখতে আসলাম। পাশে আর বিশাল পুকুর, আপনারা তো দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা ভিউ। আর গাছটার অনেক ইতিহাস আছে, এটা ব্রিটিশ আমল থেকে বসানো গাছ। তাই নিজ চোখে দেখতে আসলাম, অনেকটাই ভালো লাগছে এখানে এসে।